আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিপন। আমি আজকে আরেকটি সাইডে চলে এসেছি, এটি ঢাকা স্টাফ কোয়ার্টারে। এখানে থ্রিডি ইপক্সি ফ্লোরের কাজ হবে। এই হচ্ছে রুমটি, এখানে তিনটা রুম আছে। আমি আপনাদেরকে কাজের আগের অবস্থান দেখাচ্ছি। এই ফ্লোরে যখন আমরা কাজ করে ফেলবো, থ্রিডি ইপক্সি ফ্লোর যখন প্রতিস্থাপন করব, তখন দেখবেন এটা কীরকম চেঞ্জ হয়ে যায়। আর এই ফ্লোর করার আগে দুইভাবে করা যায়, নেট ফিনিশিং এবং টাইলসের উপরে করা যায়। পুরনো মোজাইকের উপরেও থ্রিডি টাইলস বসানো যায়। তো এরকম নেট ফিনিশিং করে দিলেও আপনি থ্রিডি টাইলস বসাতে পারবেন। খেয়াল করতে হবে ফ্লোরটা যেন একদম হান্ড্রেড পারসেন্ট ওয়াটার লেভেল এবং এরকম মসৃণ হয়, তাহলেই আপনার কাজের ফিনিশিংটা ভালো আসবে। আপনারা যারা এই ধরনের কাজগুলো করাতে চান, আমার অফিস ঢাকা কুড়িল বিশ্ব রোড। আপনারা সরাসরি আমার অফিসে এসে দেখে বুঝে শুনে তারপরে যদি বলেন কাজ করাবেন, আমরা আপনার বাড়িতে গিয়ে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে ফিটিং করে দিব। এই যে স্যাম্পল একটা দেখতেই পাচ্ছেন, এই ধরনের ফ্লোরগুলো এখানে প্রতিস্থাপন করা হবে। তো প্রিয় দর্শক, সঙ্গেই থাকবেন, আমরা যখন কাজ করব তখন আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব।